শোনেন নাই? তুমি যার লাগিয়া MB ভরো তার তো বাটন ফোন। কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া MB ভরো তার তো বাটন ফোন। আরো আস্তে বলো। তোমরা যে যুবক, আমার সন্দেহ কি চলবে? চলবে? মেসেজ দিলে সেন্ড করে না, দেয় না তো রিপ্লাই। ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ডিজিটাল এই যুগ জামানায়, ডিজিটাল এই যুগ জামানায়, অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া MB ভরো তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে, আল্লাহ তাআলার ভয়। গানের মধ্যে শিক্ষা আছে না? প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে, আল্লাহ তাআলার ভয়। তবে তুমি মুক্তি পাবা, তবে তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া MB ভরো তার তো বাটন ফোন। কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া MB ভরো তার তো বাটন ফোন। এই মোবাইল যুবকদের মাথা খাইছে, কথা কথা। 20 বছরের ছেলে নাক চিপলে মায়ের দুধ বের হয়। বাড়িতে বলে, আব্বা রাস্তায় আপনি এক চাপুন না হলে দুই চাপুন, উত্তর পার লাগিয়ে আমি কথা দিয়েছি, বিয়ে আমি করব। পিতা মাতা বলে, হাজি আসল লোক আমরা ফাইজলামি করিস, বিয়ে কোন জায়গায় দেওয়া লাগে দেখে শুনে কয় না, আমি কারো কথা শুনবো না, আমি প্রেমের পাগলা ঘোড়া, ছুটতেছি ছুটতেছি। তখন কি করে? পালিয়ে যায়, বিয়ে করে ঢাকা শহরে গার্মেন্টসে চাকরি করে। 3 মাস পরে ভালোবাসা। মনে রাখবা যুবক, পিতা মাতার মনে কষ্ট দিয়ে অবাধ্য হয়ে পালিয়ে যারা বিয়ে করে এরা জীবনে সুখ পেতে পারে না। পিতা মাতার দোয়া নিবা, কপাল খুলবে। পিতা মাতার মত নিয়ে বিয়ে করবা, ভাগ্য খুলবে। কোন কোন যুবক আছো মা বাবার পছন্দের মেয়েকে বিয়ে করবা? হাত তোলো, হাত তোলো, তারা বিয়ে করবে, হাত তোলো। কে মা বাবা যেখানে বিয়ে দেবে সেখানে বিয়ে করবে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? একা একা মাতবাড়ি করবা না, জীবন একেবারে অভিশাপ। তাহলে মা বাবা পছন্দ করে বিয়ে দেবে যেখানে বরকত আছে, মুরব্বিদের দোয়া আছে, যেখানে কল্যাণ আছে। একা একা মাতবাড়ি করে বিয়ে করো না, দাম্পত্য জীবনে কোনোদিন সুখী হতে পারবা না। প্রেম করে ভালোবেসে পালিয়ে যা বিয়ে করে জীবনে কেউ সুখী হয় না। ওরা আফসোস কি ভুল করছি, তার মানে বিয়ের আগে হারাম কোন সম্পর্কে জীবনে কোনোদিন শান্তি পাওয়া যেতে পারে না। এজন্য বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করা জায়েজ না হারাম। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। নিজের যৌবনটাকে সংযত রাখো, নিজের যৌবনটাকে কন্ট্রোল করো আল্লাহর ভয়ে। যৌবনকালে বেশি বেশি ইবাদত, নামাজ আদায় করতে হবে। যৌবনকালটা আল্লাহর জন্য কুরবানি করতে হবে। এই যৌবনকালে আমরা গুনাহ করতে ভালোবাসি, আর যৌবনকালের ইবাদত আল্লাহ পছন্দ করে। আমরা বেশি বেশি ইবাদত করব ইনশাআল্লাহ। আল্লাহর ভয়ে আজ থেকে গুনাহ ছেড়ে দেবেন কারা কারা হাত তোলেন। আল্লাহ আমাদের সবাইকে গুনাহ মুক্ত আমল করার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। আর কথা বাড়াবো না, বক্তা শ্রোতা সবাইকে আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুন। হযরত আলী আর বাদশার কথা বলতে গেলে আরো আধা ঘন্টা ওয়াজ করা লাগবে, ও দরকার না না বলেন, একদল বলবেন বলেন, আর একদল বলবেন শোনেন। হ্যাঁ, এই ঠান্ডার ভিতরে বউ বাচ্চা ছেড়ে আপনারা কি শুরু করছেন? বাড়ির না না না, কালেকশন যদি পারেন এখনো দেন। মহিলা প্যান্ডেলের লোকজন আছেন, আমার মা বোনেরাও শেষ বিদায় বেলা দিতে পারে। শোনেন শোনেন শোনেন, দুইটা কথা তো একটা কথা শেষ। হযরত আলী বলতেছে, ডাক্তার পার হয়, আয় আয়, এক পা সামনে সাথে এক পা পিছনে যায়। এমন অবস্থায় হযরত আলী তাকায় দেখে আমরের কাঁধে থাকা তরবারি আল্লাহ কাঁধে তরবারি। সুবহানাল্লাহ একটু জোরে হবে না? হযরত আলী এইবারে যখন আমর দাগ বরাবর আসছে, দাগ বরাবর বুঝছেন, যেই দাগ বরাবর আসছে হযরত আলী খালি তরবারি কাঁধে ঠেকাইছে, তরবারি ঠেকাইতে দেরি, ওই আমরের দেহ থেকে কাল্লাটা আলাদা করতে আল্লাহ দেরি করে। জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য আমার আল্লাহ ডেকে বলে, আমার নাম আল্লাহ, যারা দিতে চায় আমি এবং আমার রাসূলের সাথে পাল্লা, আমি রাখবো না তাদের ঘাড়ের কাল্লা। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর সাথে পাল্লা দিয়া কোন জালেম টিকতে পারে? এই দুনিয়ার জমিনে যারা করবে আল্লাহর সাথে বাড়াবাড়ি, আল্লাহ ওদের হেদায়েত দান করুক, পাশাপাশি আমাদেরকে সঠিক বুঝ দান করুক। বক্তা শ্রোতা সবাইকে আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুন। হযরত আলী তরবারি ঠেকাইছে, কোপ দেয়নি, কে ফালাইছে কাল্লা। এখানে আরো কিছু কথা আছে, ওইদিকে জিহাদের ময়দানে ওইদিন রাসূল প্রকাশ করে, ওইদিকে আমরা গেলাম। বক্তা শ্রোতা সবাইকে আল্লাহ বুঝে আমল করার তৌফিক দান করুন। এখনো যারা দান করতে চান করতে পারেন, সিলেট লেখায় দিতে পারেন। সকলে দুরূদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যদি পারেন স্মৃতি হিসাবে গাড়ির ড্রাইভারের কাছ থেকে ওইটা নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দোয়া বড় ভাই, আরে অসুস্থ মানুষ, কষ্ট করে বসে দোয়া অনুমতি দেন, দোয়া।